শুরুতে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় যুদ্ধজাহাজ ও ড্রোন মোতায়েন করছে ভেনেজুয়েলা। জানিয়ে দেব, পাকিস্তান ও ইরাক সেনাপ্রধানের ফোনালাপ, আলোচনায় ছিল গুরুত্বপূর্ণ সব বিষয়। অন্যদিকে রয়েছে ইসরায়েলি ড্রোন হামলায় হঠাৎ করেই কেঁপে উঠল দামেস্কো, ছয় জন নিহত। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় গণহত্যা ঠেকাতে মুসলিম বিশ্বকে ঐক্যের আহ্বান জানিয়েছেন ইরান ও সৌদি আরব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় যুদ্ধজাহাজ ও ড্রোন মোতায়েন করছে ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্র মাদকচক্র দমনের নামে একাধিক যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার উপকূলের কাছে পাঠানোর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ওপেন চ্যালেঞ্জ জানালেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এতে দুই দেশের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করছে। ভেনেজুয়েলা এরই মধ্যে তাদের ক্যারিবীয় উপকূল রক্ষায় যুদ্ধজাহাজ ও নজরদারি ড্রোন মোতায়েন করছে এবং দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক ভিডিও বার্তায় জানিয়েছেন, সমুদ্র উপকূলে ড্রোন টহল জোরদার করা হচ্ছে। ভেনেজুয়েলাকে রক্ষায় বৃহৎ নৌযান ও ড্রোন পাঠানো হয়েছে দেশের সীমানার উত্তর দিকের জলীয় সীমায়। এর আগে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন লাতিন আমেরিকার মাদকচক্র দমনের জন্য তিনটি উভচর যুদ্ধজাহাজ ক্যারিবীয় সাগরে মোতায়েনের ঘোষণা দেয়। এই অভিযানে দুইটি যুদ্ধজাহাজ, একটি গাইডেড মিসাইল ক্রুজার এবং একটি পারমাণবিক সাবমেরিন সহ চার হাজারেরও বেশি সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে ট্রাম্প। সম্প্রতি ট্রাম্প মাদক চোরাচালানের অভিযোগ এনে মাদুরোর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করছেন। তাকে ধরিয়ে দিতে পুরস্কার হিসেবে পঁচিশ মিলিয়ন ডলার ঘোষণা করা হলেও পরে তা বাড়িয়ে পঞ্চাশ মিলিয়ন ডলার করা হয়। একই সঙ্গে ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রীকে গ্রেফতারে পঁচিশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। তবে মাদুরো ট্রাম্পকে চ্যালেঞ্জ জানিয়ে এসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, ভেনেজুয়েলায় মাদক উৎপাদনের কোনো সুযোগ নেই এবং যুক্তরাষ্ট্র পরিকল্পিতভাবে তার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে। তিনি আরও অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র নিজের দেশে মাদক সংকট সমাধান ব্যর্থ হয়ে ভেনেজুয়েলার উপর অন্যায়ভাবে দোষ চাপাচ্ছেন। এদিকে পাকিস্তান ও ইরানের সেনাপ্রধানের ফোনালাপ, আলোচনায় ছিল যেসব বিষয়। সন্ত্রাসবাদ দমনে এবং সীমান্ত সুরক্ষায় যৌথ প্রচেষ্টা জোরদারের অঙ্গীকার করছেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff general Abdur Rahim Mousavi এবং পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের। টেলিফোন আলাপের সময় আলোচনা চলাকালে একে অন্যকে এই প্রতিশ্রুতি দেন তারা। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন।
ইসলামাবাদে ইরানি দূতাবাসে এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন। দূতাবাসের বিবৃতিতে বলা হয়েছে, ইরানি G C S F major general Abdur Rahim Mousavi এবং পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের মধ্যে ফোনালাপে উভয় পক্ষ সীমান্ত সুরক্ষিত রাখতে এবং সন্ত্রাসবাদ নির্মূল করতে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন থেকে বলা হচ্ছে, আলোচনায় দুই দেশের সেনাপ্রধান দ্বিপক্ষীয় সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে কথা বলেন। এ সময় মোসাভি ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে পাকিস্তান তেহরানকে সমর্থনের ভূয়সী প্রশংসা করেন। দুই দেশের সেনাপ্রধানের ফোনালাপ হল ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসলামাবাদ সফরের কয়েকদিন পর। এর আগে চলতি মাসের শুরুতে দুই প্রতিবেশী দেশ সীমান্তে সন্ত্রাস বিরোধী কার্যক্রম জোরদার করে এবং যৌথভাবে সীমান্ত সুরক্ষার ব্যাপারে একমত হয়েছিল। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরানাকে মোসাভি বলেন, ইরান পাকিস্তানের সীমান্তে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং সন্ত্রাসবাদ নির্মূল করতে প্রস্তুত রয়েছেন। এজন্য পাকিস্তানের সঙ্গে যৌথ প্রচেষ্টার প্রয়োজন। একইভাবে আসিম মুনির বলেন, পাকিস্তান ইরান সীমান্তকে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব ও অর্থনৈতিক উন্নয়নের সীমান্তে রূপান্তর করতে হবে। প্রসঙ্গত, মে মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দুই দিনের সফরে তেহরান গিয়েছিলেন। ওই সফরের উদ্দেশ্য ছিল বন্ধুত্বপূর্ণ দেশগুলোর প্রতি ভারতের সঙ্গে সংঘাতকালে সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানানো। সফরকালে তিনি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সঙ্গেও বৈঠক করেন। এদিকে ইসরায়েলি ড্রোন হামলায় কেঁপে উঠল দামেস্ক, ছয় সেনা নিহত। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে দেশটির সেনাবাহিনীর ছয় কর্মকর্তা নিহত হয়েছেন। The Times of Israel এবং আল জাজিরা সিরিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত আল আখবারিয়া টেলিভিশনের বরাতে এই তথ্য প্রকাশ করেছেন। সিরিয়া সংবাদ মাধ্যমটি আজ বুধবার সাতাশে আগস্ট এক প্রতিবেদনে জানিয়েছেন, দামেস্কের উপকণ্ঠে আল কিশোয়ার শহরের ঠিক পাশে সেনাবাহিনীর অবস্থানে ইসরায়েলি ড্রোন আঘাত হানে। বড় বিস্ফোরণে কেঁপে ওঠে আশপাশ। পরে সেখান থেকে ছয় সৈন্যর মরদেহ উদ্ধার করা হয়। গত ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারের পতন হওয়ার পর দেশটির অভ্যন্তরে হামলা শুরু করে ইসরায়েল। তখন বাশার বাহিনীর ফেলে যাওয়া ঘাঁটিতে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ধ্বংস করাই ছিল ইসরায়েলের লক্ষ্য। এরপর মাসের ব্যবধানে সামরিক বেসামরিক স্থাপনা, গুরুত্বপূর্ণ এবং কৌশলগত সম্পদ লক্ষ্য করে হামলা শুরু করে ইসরায়েল। মাঝে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে কিছুটা দমেছিল ইসরায়েল, কিন্তু সম্প্রতি দামেস্কের বাইরে নতুন করে ইসরায়েলি সৈন্য অভিযান শুরু করা হয়। সিরিয়ার পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানানোর একদিন পরই সরকারি বাহিনীর উপর হামলা ও হতাহতের ঘটনা ঘটল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো বিবৃতি পাওয়া যায়নি। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে দক্ষিণ সিরিয়ার অভ্যন্তরে নয়টি পোস্টে আইডিএফ মোতায়েন করা হয়েছে, যার বেশিরভাগই দেশগুলোর সীমান্তে জাতিসংঘ প্রহরী বাফার জোনের মধ্যে। এছাড়া ইরাক থেকে মার্কিন বাহিনীর বিশাল একটি বহরকেও সিরিয়ার মোতায়েন করা হয়েছে। মার্কিন সেনারা ইরাক থেকে প্রবেশ করে হাসাকা প্রদেশের দক্ষিণে অবস্থিত আল সাদ্দাদি ঘাঁটিতে অবস্থান নেয়। শাফাক নিউজের সংবাদদাতা জানিয়েছেন, সর্বশেষ কনভয়টিতে প্রায় আশিটি ট্রাক ছিল। এতে লজিস্টিক সরঞ্জাম, জ্বালানি, সাঁজোয়া যান, সৈন্য, গোলাবারুদ বহন করা হয়েছিল। এর আগে মঙ্গলবার আরও একটি কনভয় প্রকাশ করেছিল, যেখানে পঞ্চাশটির বেশি ট্রাক এবং সাঁজোয়া যান ছিল। সেই বহরটি হাসাকা প্রদেশের খরাব আল জির এবং কাসরাখ ঘাটের দিকে গিয়েছিল। এদিকে গাজায় গণহত্যা ঠেকাতে মুসলিম বিশ্বকে ঐক্যের আহ্বান জানিয়েছেন ইরান ও সৌদি আরব। গাজায় ইসরায়েলি গণহত্যা ঠেকাতে মুসলিম বিশ্বকে ঐক্যের ডাক দিয়েছেন ইরান ও সৌদি আরব। জেদ্দায় মুসলিম দেশগুলোর সহযোগিতা সংস্থা ওআইসি আলোচনার আগে পার্শ্ব বৈঠকে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বললেন, মুসলিম বিশ্বকে একসঙ্গে এগোতে হবে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের প্রতিবেদনে এই খবর জানানো হয়। সৌদি আরবের জেদ্দায় ওআইসির জরুরি বৈঠকের আলোচনার ফাঁকে সাক্ষাৎ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি, সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। এই সময় তারা বলেন, গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধে মুসলিম দেশগুলোকে সমন্বিত উদ্যোগ নিতে হবে, গাজায় মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। তারা হুঁশিয়ারি করে বলেছেন, ফিলিস্তিনি ভূখণ্ড সম্প্রসারণের জন্য ইসরায়েলের বিপজ্জনক প্রকল্প রুখতে মুসলিম বিশ্বের ঐক্য অত্যন্ত জরুরি। এছাড়া ইরান সৌদি সম্পর্কের উন্নয়ন, রাজনৈতিক, অর্থনৈতিক এবং আঞ্চলিক সহযোগিতা জোরদার নিয়ে আলোচনা হয়। কূটনৈতিক মহল বলছে, দুই প্রতিদ্বন্দ্বী শক্তি একসঙ্গে এগিয়ে গেলে পশ্চিম এশিয়ায় নতুন স্থিতি তৈরি হতে পারে। এটি দাঁড়িয়ে থাকবে সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা ও অনধিকার হস্তক্ষেপ না করার নীতির উপর। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছেন বাষট্টি হাজার ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজায় নতুন করে এই সিটিতে দখল করার অভিযান শুরুর পর মানবিক বিপর্যয় আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।